প্রতিবন্ধী মানুষ, আমার চোখের প্রবলেম।
কি হয়েছে আপনার একটু প্রবলেম? এই দাদার চোখের প্রবলেম। তো এই দাদা শসা বিক্রি করে আপনার সংসার চালায়। ডোমকল হাসপাতাল মোড়ে শসা বিক্রি করে এক দাদা। আপনার আসুন, আপনার নাম কি?
মজিদ শেখ।
মজিদ শেখ। কতদিন ধরে ব্যবসা করছেন?
6 বছর ধরে।
6 বছর ধরে। এই শসা কত করে নিচ্ছেন?
60 টাকা কিলো, 10 টাকা পিস।
10টা পিস? এত কম ছিল দাদা?
ছিল, এখন দাম বেশি।
আচ্ছা, এগুলো কিন্তু 5 টাকা করে নিয়েছিলাম মোটামুটি 1-1.5 মাস আগে মনে হয়।
কি করবো, এখন মাল হচ্ছে না। সে হ্যাঁ দিয়েছি, হ্যাঁ সস্তা ছিল তখন দিয়েছি, এখন দাম বেশি।
দামটা কখন বাড়ে?
বাড়ে, এখন বাড়ে, শীতে বাড়ে, শীতে কম হয় সেজন্য।
শীতে। শীতে বাড়ে, আর এখন একটু।
হ্যাঁ এখন গাছ মরে গেছে,
ও আচ্ছা, এখন তো মনে হয় একটু
বর্ষার জন্য গাছ মরে গেছে সেই জন্য।
বুঝতে পেরেছি।
নাহলে সস্তা হলে আমরা 5 টাকা করে দিই।
তো একটা ভালো করে একটা মাখান দিন, মাখান ওদের কাটেন ভালো।
ঠিক আছে,
কোনটা এটা ভালো হবে? তিতো হবে না তো?
না তিতে হলে পাবেন।
ব্যবসা কতদিন ধরে করছেন?
6 বছর দেরি
6 বছর ধরে। এটার উপরে কি আপনার রুজি রুজিটি না অন্য কোনো কাজ করেন?
ও হয় অন্য কিছু। আমরা প্রতিবন্ধী মানুষ, তার মানে এমনি সুপার থানার আইছি।
কি হয়েছে আপনার একটু প্রবলেম?
আমার চোখের প্রবলেম।
এই দাদার চোখের প্রবলেম। তো এই দাদা শসা বিক্রি করে আপনার সংসার চালায়। আপনার ছেলে মেয়ে আছে তো নাকি?
ছেলে মেয়ে আছে,
কটা ছেলে মেয়ে?
দুটো ছেলে একটা মেয়ে।
দুটো ছেলে আর একটা মেয়ে।
একটা মেয়ে জমি জায়গা নাই,
জমি যা কিছু নাই, দাদা শসা বিক্রি করে আপনার সংসার চালায়। তো আপনারা ভালো লাগলে এখান থেকে নেবেন। ডোমকল হাসপাতাল মোড়ের এখানে বিক্রি করে।
হসপিটালে পাকড়তলায়। তাহলে।
খেয়ে দেখি, খেয়ে দেখি। হ্যাঁ, শসা এখন ভালো তো হবে। তো যাদের কিডনির প্রবলেম এবং যাদের স্টোন পাথর আছে, তাদের শসা খাওয়া এখন তো উপকারী। আপনারা পারলে প্রত্যেকদিন একটা দুটো করে শসা খাবেন। ভালো।
ইনি কিন্তু প্রতিবন্ধী হওয়ার পরেও কাজ করছে।
ব্যাস।
এনার কোনো নিজস্ব কিছু নেই। হসপিটালে আপনার ডান দিকে বসে, আপনার ভালোবাসা।